বিয়ে করবে এই জন্য ওর কাছ থেকে যে দুই দফা যে 10,000 টাকা নিয়েছে, সে মেয়ে দেখায় না, এটা নিয়ে তখন এবার তার কাছ থেকে টাকাটা ফেরত এবং অন্ডকোষে তার লাথি মারে তাকে।
ফেরত চায়।
10,000 টাকা নিয়েও পাত্রী না দেখানোয় ঘটক হাবিবুল্লাহকে মারধর ও পানিতে চুবিয়ে শ্বাসরোধ করে হত্যা করেছে কামাল মীরা নামে এক নৈশ প্রহরী। হ্যাঁ দর্শক, চাঁদপুরে টাকা নিয়ে কনে না দেখানোয় ঘটককে হত্যা করা হয়। পুলিশ জানায়, জিজ্ঞাসাবাদে আসামি বলেছে, 3 থেকে 4 মাস আগে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার মদনপুর ইউনিয়নের মুরাদপুর এলাকায় হাবিবুল্লাহর সঙ্গে চায়ের দোকানে তার পরিচয় হয়। হাবিবুল্লাহ রাজধানী যাত্রাবাড়ি এলাকার রিকশা চালাতেন। কামাল ডেমরার কোনাপাড়া এলাকায় একটি প্রেস কারখানায় নৈশ প্রহরী। প্রথম স্ত্রী চলে যাওয়ায় দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছিলেন কামাল। হাবিবুল্লাহ তার কাছে পাত্রীর সন্ধান আছে বলে জানান। খটকালির কথা বলে এক মাস আগে হাবিবুল্লাহ তার কাছ থেকে নগদ 6,000 টাকা নেন। 10 জুলাই হাবিবুল্লাহ মতলব উত্তর থানার তার শ্বশুরবাড়ি এলাকার মেয়ে দেখানোর কথা বলে কামালের কাছ থেকে আবার 4,000 টাকা নেন। ওই দিন তারা দুজনে বিকেলের দিকে মুরাদপুর এলাকা থেকে মতলব উত্তর থানা এলাকার উদ্দেশ্যে রওনা করে সন্ধ্যার সময় প্রথমে শাহ সুলেমান ল্যাংটার মাজারে আসেন। পুলিশ জানায়, মাজারে অনেকটা সময় ঘোরাঘুরি করার পর আসামি কামাল হাবিবুল্লাহকে পাত্রী দেখানোর জন্য তাগিদ দেন। হাবিবুল্লাহ তাকে রাত আনুমানিক 11টার দিকে গোপালকান্দি বিদ্যালয়ের পূর্ব পাশে পুকুর পাড়ে নিয়ে আসেন। সেখানে বসে গল্প করার সময় হাবিবুল্লাহ তাদের সঙ্গে থাকা মোবাইল ফোন বন্ধ করে দেন। এক পর্যায়ে তাদের মধ্যে মারামারি বেঁধে যায় এবং দুজন পানিতে পড়ে যান। পুকুরের মধ্যে কামাল হাবিবুল্লাহকে মারধর করে পানিতে চুবিয়ে রাখেন। নিস্তেজ হয়ে পড়লে কামাল পুকুর থেকে উঠে আসেন এবং নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার কদমতলী এলাকায় আত্মগোপনে চলে যান। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব বলেন, পুলিশ প্রথমে হত্যার কোনো সূত্র পায়নি। পরে বিভিন্ন সূত্রের তথ্যের ভিত্তিতে মতলব উত্তর থানা পুলিশ আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়। তার বিরুদ্ধে থানায় হত্যা মামলা হয়েছে। তাকে আদালতে পাঠানো হয়েছে। গ্রেফতার আসামি কামালকে জিজ্ঞাসাবাদের বরাতে আজ রোববার 13 জুলাই দুপুরে চাঁদপুরের পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব সাংবাদিকদের এসব কথা বলেন। পুলিশের দেওয়া তথ্যে জানা গেছে, 11 জুলাই বেলা 11টার দিকে মতলব উত্তর উপজেলার সাদুল্লাহ ইউপির গোপালকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশের পুকুর থেকে মোহাম্মদ হাবিবুল্লাহ লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় মৃতের স্ত্রী পুটিয়াপাড় এলাকার মনোয়ারা বেগম মনু মতলব উত্তর থানায় অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে মামলা করেন। মামলার পর সহকারী পুলিশ সুপার খায়রুল কবিরের তত্ত্বাবধানে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রবিউল হকের তত্ত্বাবধানে পুলিশ নারায়ণগঞ্জ জেলার বন্দর ও সিদ্ধিরগঞ্জ থানা এলাকায় একটানা 21 ঘণ্টা অভিযান চালিয়ে কামালকে গ্রেফতার করে। কামাল বরিশাল জেলার চরমোনাই রাজারচর গ্রামের মৃত খালেক মীরার ছেলে। চাঁদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব জানান, জিজ্ঞাসাবাদে কামাল হত্যার কথা স্বীকার করেছে। তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং আদালতে পাঠানো হয়েছে। এ ঘটনা সমাজে বিশ্বাস ও আস্থার সংকট ও ঘটকালি সম্পর্কিত প্রতারণা কতটা বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে তার একটি মর্মান্তিক উদাহরণ হয়ে রইল। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।